তরুণ নারী নেতৃত্ব গড়ে তুলতে আগ্রহী
Of course, of course, I am very much interested in that. নতুন নারী নেতৃত্ব হচ্ছে ইনক্লুসিভনেসের একটা অংশ এবং আমাদের দেশে এবং আমাদের এই অত্র এলাকায় কিন্তু নারী ভোটারের সংখ্যা অনেক বেশি পুরুষ ভোটারের চেয়ে। কাজে নারী নেতৃত্ব গড়ে ওঠা আমি খুবই প্রয়োজনীয় বলে মনে করি। ইতিমধ্যে আমার আব্বা কিন্তু একটি নারীদের জন্য একটি কলেজও করে রেখেছেন। এটাই সর্বপ্রথম মহিলা ডিগ্রি কলেজ নকলায়, এবং উনি নালিতাবাড়িতেও ইচ্ছা করছিলেন একটা করার, বাট সুযোগ হয়নি। সো আমরা আগে থেকেও নারীর অগ্রাধিকার এর পক্ষে এবং এখনো আমিও চাই নারী নেতৃত্ব গড়ে আসুক, বাট আমাদের সমাজটা একটু ক্রিটিক্যাল এবং এই ক্রিটিক্যালনেসটাকে পার করার জন্য আমাদেরকে একটু কাজ করতে হবে।
ওকে, শেষ তিনটি প্রশ্ন। শেরপুর 2 আসন আপনার কাছে শুধু একটি আসন না, একটি দায়িত্ব, কিভাবে দেখেন?
I think I answered this question before. এটা তো আসলে দায়িত্ব, আসলে এটা একটা দায়িত্ব, প্রতিটা ভোটারের দায়িত্ব, প্রতিটা বাসিন্দার দায়িত্ব কিন্তু আমার কাঁধে এসে পড়বে যখন আমি একটা চেয়ারে বসতে পারবো এবং প্রতিটা রিকোয়ারমেন্টসই আমাকে ফুলফিল করতে হবে। সো আমি শুধু খেয়াল রাখতে হবে যে সঠিক কোনটা এবং ন্যায় কোনটা, এর বাইরে তো কিছু করার নেই।
ওকে।